সো আপনি কি ইনস্টাগ্রামের reels video download করতে চান? আজকের ডেটে আপনার যদি Instagram reels video download করতে চান তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন, কারণ অফিসিয়ালভাবে কোনো অপশন নাই আপনার ইনস্টাগ্রাম রিলসের মধ্যে, আপনি কোনো ডাউনলোড কোনো অপশন পাবেন না। তো সঠিক নিয়মে কীভাবে ইনস্টাগ্রাম রিলস যে ভিডিওগুলো রয়েছে এটা কীভাবে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে নিতে হয় একদম স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। সো আপনি খুব সহজেই আপনার ইনস্টাগ্রাম রিলস যে ভিডিও রয়েছে রিলস ভিডিও আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এখানে সিম্পলি ফার্স্ট আমি এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমি ওপেন করি। এখানে আপনি ফার্স্ট হল আমার ভিডিওগুলো আপনি দেখবেন এখানে কোনো অফিসিয়াল বলে কোনো অপশন নাই যেখান থেকে আমি ডাউনলোড। দেখুন আমি এখানে ভিডিওতে স্ক্রল ডাউনে যাব, এখানে সিম্পলি আমার ভিডিও প্লে হয়ে যাবে। তো এই ভিডিওগুলো দেখুন এখানে স্ক্রল ডাউন করবো, কোনো এখানে যদি আমি থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করলে এখানে দেখুন কোনো ডাউনলোড বলে কোনো অপশন কিন্তু এখানে অফিসিয়ালভাবে শো করে না। তো ইনস্টাগ্রাম reels video download করার জন্য আপনি একটা অ্যাপ্লিকেশনের দরকার পড়বে, তো আপনি এটা সিম্পলি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো সিম্পলি ফার্স্ট অল কী করবেন, এই গেমের আপনি যে ভিডিও রিলস যে ভিডিও রয়েছে এগুলো আপনার ডাউনলোড করার জন্য সিম্পলি এই ভিডিওর লিঙ্কটা কপি করতে হবে। তো থ্রি ডটে এখানে ক্লিক করে আপনি সিম্পলি এইভাবে ভিডিও আসবে, তো আপনি সরাসরি থ্রি ডটে ক্লিক করবেন। দেন এখানে থ্রি ডটে ক্লিক করার সাথে আপনি দেখুন এখানে শেয়ার অপশন পাবেন। এখানে জাস্ট আপনি থ্রি ডটের উপর আরেকটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। থ্রি ডটের সাইডে এখানে দেখুন লিঙ্ক কপি লিঙ্ক বলে অপশন, জাস্ট কপি লিঙ্ক করে নেবেন। তো সিম্পলি আমি এখানে কপি করেছি এই রিলস ভিডিওটা, দেন আমি এখান থেকে সরাসরি বেরিয়ে আসবো। তো এক্সাম্পলের জন্য এই ভিডিওটা আমি ডাউনলোড করব, তার জন্য সিম্পলি আপনার ফোনে প্লে স্টোর অন করে আপনি প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন নিয়ে নেবেন। দেখুন আমি কীটা সার্চ করি, সিম্পলি আপনি এখানে সার্চে আসবেন, এখানে আপনি সার্চ করতে হবে বিটমেট অ্যাপ। দেখুন এখানে সিম্পলি একটা বিটমেট অ্যাপ সার্চ করলে আপনার সামনে একটা অ্যাপ্লিকেশন শো করবে। সিম্পলি এই অ্যাপ্লিকেশনটা আপনার সিম্পলি এখান থেকে ডাউনলোড করতে হবে। তো আমার অলরেডি ডাউনলোড রয়েছে, আপনি এটা সার্চ করার সাথে সাথে আপনার এই উপরে দেখুন বিটমেট অ্যাপটা রয়েছে, সরাসরি আমি বিটমেট অ্যাপে এন্টার করব। দেন এখানে আসার পর দেখুন আমি এইভাবে ইন্টারফেস খুলবে। তো এখানে আপনি যদি ইনস্টাগ্রাম রিলসের ভিডিও ডাউনলোড করতে চান, এখানে উপরে সার্চ দেখুন ওখানে রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার সাথে আপনি যে লিঙ্কটা কপি করেছেন জাস্ট এখানে ইউআরএলটা বসাই বসিয়ে গো অপশন দেখুন উপরে যে গোতে ক্লিক করবেন। যেসব আপনি গোতে ক্লিক করবেন দেখুন আপনার সামনে লোডিং নিয়ে খুব সহজে আপনার ইনস্টাগ্রামের রিলস ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। দেখুন এইভাবে প্রসেস খুলবে, দেন আপনি স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে ডাউনলোড করতে হয়। দেন আমি গ্যালারিতে গিয়ে দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড হয়। তো সিম্পল দেখুন এইভাবে আপনার সামনে থোড়া বহুত লোডিং নিয়ে দেখুন ডাউনলোড অপশন এসেছে, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন ডাউনলোড অপশনে আপনি যে সময় এখানে থ্রি দেখুন থ্রি চিহ্ন দিয়ে দেবে, ডাউনলোডের অপশনটা অটোমেটিকলি শো করবে। যে সময় আপনি এখানে ডাউনলোড অপশনটাতে সিলেক্ট করবেন থোড়া বহুত এখানে জাস্ট আপনার ওয়েটিং করতে হবে। তো আপনি জাস্ট কী করবেন, এখানে থোড়া বহুত ওয়েটিং করবেন। দেখুন এখানে দাগটা দেখুন যাচ্ছে, একটু টাইম লাগবে, জাস্ট দাগ দেওয়ার যাওয়ার দেখুন সিম্পলি এইভাবে দাগটা ফুল হবে। দেন দাগটা ফুল হওয়ার পর নেক্সট স্টেপটা সিম্পলি এখানে আপনি দেখুন ডাউনলোড অপশন কিন্তু অটোমেটিকলি শো করছে। দেখুন এখানে আপনার টিক মার্কটা দিয়ে দেখুন ডাউনলোড অপশন দেখুন নিচে রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। যে সময় ক্লিক করবেন অটোমেটিকলি মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে, সিম্পলি আপনি ইনস্টাগ্রামের রিলস ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো থোড়া এখানে আমি ওয়েটিং করবো, দেখুন উপরে দেখুন এখানে টিক মার্কও শো করবে। তো জাস্ট আমার এখানে কী করতে হবে, থোড়া বহুত ওয়েটিং করতে হবে। এখানে সিম্পলি যে আমার ফোনের গ্যালারিটা আমি ওপেন করি, আপনি লাইভ প্রুফ দেখতে আমার ইনস্টাগ্রামের রিলস ভিডিওটা অটোমেটিকলি দেখুন এখানে রয়েছে।
আমি এখানে ক্লিক করি, এখানে লাইভ পুরো আপনি দেখুন ইনস্টাগ্রামের রিলস ভিডিও দেখুন, এই ভিডিওটা আমার গ্যালারি থেকে আমি এখনই আমার মানে ইনস্টাগ্রাম রিলস থেকে আমি গ্যালারিতে ডাউনলোড করতে পেরেছি। তো খুব সহজে আজকের এটা আপনি ইনস্টাগ্রামের রিলস ভিডিও আপনি এই কয়েকটা ইজি প্রসেস ফলো করে ডাউনলোড করতে পারবেন।